কোন ভ্যান চালানি যদি জেনা করে মাতুব্বার ফয়সালা দেয় চৌরাস্তায় হাটের মধ্যে উনচল্লিশ জুতো বারো। আর মাতুব্বারের ছেলে যদি আকাম করে ধরা পড়ে, ও দিছি ওরা আমি সারিয়ে দিছি ঘরের মধ্যে নিয়ে, হ্যাঁ শয়তান আর ওই অরবি বিচার হয়ে গেছে, ঠিক না? এই করে সমাজ নষ্ট করছে মাতুব্বার। তোমার নারী কেটে ফেলবে সমাজ মাতুব্বার। সিরাজ আমার সুন্নত হলো হযরত ওমরের। হযরত ওমর একদিন বলছি মাঝে মাঝে সব অস্তি ইউটিউবে আছে, মসজিদে নববীতে খুতবা দিচ্ছে, গায়ের জামা এমন ছেঁড়া, মুসল্লি একজন দেখে হুজুরের দিক তাকাইয়ে চোখ উঠে একবার তাকাইয়ে কান্তি কান্তি তাকাতেই পারিনি। মনে মনে নিয়ত করছে আগামী শুক্রবারের আগে প্রেসিডেন্ট একটা জামা বানাই দেবো। শনিবারের দিন খলিফাতুল মুসলিমিন ওমর রিলিফের কাপড় বিতরণ করছে, সবাই এক এক পিস কাপড় দিয়েছে। এক পিস কাপড় এই সাইজের কাপড়, যার এক পিস কাপড় এই মসজিদের খাটো মুসল্লি যে তারও একটা জামা হয় না, একটু সাইজের কাপড়, কিন্তু চাইছে বাইতুল মালের মাল দিয়ে দিতে হবে, দিয়ে দিছে। ওনাদের তো স্বভাবেই আসলে যার যারটা তারে দিয়ে দিতে হবে। এই যে আমাদের বাংলাদেশে সৌদি আরবের থেকে দুম্বা আসে, দুম্বা আসে, সবাই তো পান ঠিক মতো, ঠিক না? বাড়ি বাড়ি আগে দেয় না তারা? আরে দেয়, মনে নাই আপনাকে, আপনারা তো না শকর খাইও না শকিবারে দেয়। বাঘা বাঘা নেতাকে বাড়ি জেন্দা কবর আছে, ফ্রিজ ডিপ ফ্রিজ। এই সৌদি আরবের দুম্বা ডিপ ফ্রিজ ভরে থুয়ে সারা বছর খায় আর বরকত নাই, হজের দুম্বা খাচ্ছি। আসে দেশের গরিবদের জন্য কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি, সব পতিরা এগুলো বাজিয়ে দাঁড়িয়ে খায়। হযরত ওমর সব মাল শনিবারে বন্টন করে দিয়েছে, শুক্রবারে বিকেলে আইছে, শনিবারে কাপড় ভাগ করে দিয়েছে। পরে শুক্রবারে ওই মুসল্লি নিয়ত করছে খলিফার একটা জামা বানায় দেবে, তো জামা বানায় দেবে নিয়ত করে, কিন্তু ব্যস্ততার কারণে পারে নাই। পরে শুক্রবারে হযরত ওমর যে শনিবারে যে কাপড় বিতরণ করছে না, ওই কাপড় দিয়ে জামা বানাইয়া হযরত ওমর এসে খুতবা দিচ্ছে, জুমার নামাজ পড়াচ্ছে। ওই লোকটার মিজাজ গরম হয়ে গেছে। তো খুতবার আগে, নামাজের আগে যে খুতবো, আমরা তো আরবিতে খুতবো পড়ি, আমরা আরবি বুঝি না, যার কারণে হুজুররা আগে একটু বাংলায় ওয়াজ করে, আর এই বাংলা ওয়াজ নয়, খুতবো ডাইয়াল ওয়াজ। তো হযরত ওমর ওয়াজ করতেছেন, ওই দিন বিভিন্ন প্রদেশ থেকে গভর্নররা আসছে, সামনে পাতদারে বসা। গভর্নরদের উদ্দেশ্য করে বলছে, হ্যাঁ গভর্নররা, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, কোন পার্সিয়ালিটি করবা না, জনগণের উপরে জুলুম করবা না, যারা তোমারে ভোট দিচ্ছে সেই এলাকার রাস্তাঘাট ভালো বানাবা, আর যে এলাকার মানুষ ভোট দেয় না সে জায়গার রাস্তা কেটে খাল বানায় দিবা। এই উল্টো পাল্টা যদি দেখি তোমার দলের মানুষের চাকরি বেশি দিবা, আর যারা তোমার সমর্থন করে না চাকরি দিবা না। উল্টো পাল্টা দেখলে কিন্তু গর্দান উড়ে দেবো, চেনো আমি ওমর, ইনসাফ করবার, জুলুম করবা না। এই কথা বললে ওই লোক মাঝখান থেকে দাঁড়ায় গেছে। খলিফাতুল মুসলিমিন চুপ করেন, আপনার মুখে এই বক্তব্য শোভা পায় না। মজলিসের মধ্যে বাধা দিছে। ইয়া উমর, সাহ, আরবিতে কয় ইয়া ওমর সাহ, ওমর চুপ করেন। ওমরের মতো মানুষ যারে দেখলে শয়তান পাত্তি পাত্তি দৌড়ে, সেই ওমরের সামনে মজলিসের ভিতরে এমন ধমক দিয়ে কথা বলা বিটা মানুষের অভাব আছে। যখন ওই লোকটা ওই বলছে ওমরের তো কামসারা, মিজাজ গরম হয়ে এখন কেন আমি চুপ করবো কেন? আপনার মুখে বক্তব্য শোভা পায় না, ইনসাফের বক্তব্য, চুপ করেন। হযরত ওমরকে আমার মুখে যদি শোভা না পায় জগতে এই বক্তব্য কার মুখে শোভা পাবে? আমার ইনসাফকে আল্লাহ পছন্দ করে বাঘ আর ছাগল এক জায়গা পানি খায়, কেউ কেউ দিকে ফিরে তাকায় না, আর তুই বলিস আমার মুখে ইনসাফের বক্তব্য শোভা পায় না, তো সমস্যা কি? এগুলো আনেন কি জন্য? এগুলো আনেন কি জন্য? ওরা এত রাত সজাগ কেন? ওর মা নাই, শোয়া দিয়ে আসেন। ইয়ে আমার এই দেখলি খুব খুব খারাপ লাগে। ওয়াজ শোনারও বয়স হয়নি, বোঝারও বয়স হয়নি, তা আনবো কি জন্য? এইগুলো নিয়ে মসজিদে যায়, দুই পাশে বড় দুইজন মুসল্লি, মাঝখানে গ্যাটিস একটা ডুইতেছে। এ গ্যাটিসি আনছে পকেটে বিস্কুট, তাই নামাজের মধ্যে কুটকুট করে খায়। ওর দাদারে সাধে বাবার আব্বা একটা খাও তুমি। দেখছেন না এরকম পুরো মসজিদ নষ্ট করে ফেলে। নবী পাক নিজেই বলছেন সাতের আগে মসজিদে নিবা না, বাচ্চাদের সাতের আগে মসজিদে নিবা, সাত হলি পরে বুদ্ধি হয়, তারপরে নিবা। তো হযরত ওমর রাগে ফুলে গেছে। ওনার ছেলে আব্দুল্লাহ বলতেছে, আব্বা আপনি ওই লোকটারে ধমক দিলেন কেন? ওই লোকটা কিন্তু আপনি ও তো টের পাইছে। আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ ওমরের ছেলে, হুজুরের উনিশ জন বডিগার্ড যার একটা আইছে। আমি ওঠেন, আপনি যান, আপনি যান, ও সরাইতে আসেন, আপনি ওঠেন যান, আপনি ওঠেন, আপনিও নিয়ে সরেন, ও থিয়ে আসেন বাড়ি যান, পরে আসেন। আল্লাহ, তো হুজুরের উনিশ জন বডিগার্ড সাহাবার ভিতরে আব্দুল্লাহ ইবনে ওমর একজন, খুব হুঁশিয়ার চালাক সাহাবী। আব্দুল্লাহ টের পাইছে লোকটা কেন কইছে। তো আব্দুল্লাহ হযরত ওমরকে বলতেছে, আব্বাজি ধমক দিয়ে কথা বলবেন না, লোকটার কাছে অভিযোগ শোনেন। আমি জানি নবী পাক বলেছেন কিয়ামতে দশ জন সাহাবা বিনা হিসাবে জান্নাতি, তার ভিতরে রোল নাম্বার দুই আপনার। যদি ওই লোকটার অভিযোগ থেকে যায় কিয়ামতের ময়দানে আপনার নয় সাথী জান্নাতে চলে যাবে, আপনি আটকা পড়ে যাবেন, ওর প্রশ্নের জবাব দিয়ে তারপরে যেতে হবে। আর আপনি সেদিন আমাদের সামনে দশ জনের নয় জন বেহেশতে চলে যাবে, আর আপনি দুই মিনিট, আপনি আমি জানি আপনি উত্তর দিয়ে কাটায় যেতে পারবেন, কিন্তু উত্তর দিতে যে সময়টা লস হবে তাতেই তো আপনার ক্ষতি হয়ে যাবে। এই জন্য জবাবটা দুনিয়াতে সেরে ফেলেন। হযরত আব্দুল্লাহ বলতেছেন, বাবা মাইন্ড গরম হয়ে গেছে, সেন্টিমেন্ট খারাপ হয়ে গেছে, আমার আর কথা বলার মেজাজ নেই, তুই একটু শোন কি হয়েছে। তো হযরত আব্দুল্লাহ বলতেছে, আব্দুল্লাহ টের পাইছে তারপরও যে মজলিসের মধ্যে অভিযোগ সমাধানটা এখানে হবে।
আর নয় ঘরোয়া পরিবেশে সারলে বাকি অন্য মুসল্লিদের অভিযোগ থেকে যাবে, সত্যি যেন খলিফা কি অন্যায় করছে, তাই ঘরের মধ্যে নিয়ে সারছে। কথা কন, আমাদের দেশে তো এই নিয়মই। হ্যাঁ, কোন ভ্যান চালানি যদি জেনা করে মাতুব্বার ফয়সালা দেয়, চৌরাস্তায় হাটের মধ্যে নিয়ে উনচল্লিশ জুতো বারো। আর মাতুব্বারের ছেলে যদি আকাম করে ধরা পড়ে, ও দিছি ওরা আমি সারিয়ে দিছি ঘরের মধ্যে নিয়ে, হ্যাঁ শয়তান আর ওই অরবি নিচে হয়ে গেছে, ঠিক না? এই করে সমাজ নষ্ট করছে মাতুব্বার, তোমার নাড়ি কেটে ফেলবে সমাজ মাতুব্বার। হযরত আব্দুল্লাহ কয়, অভিযোগ যেখানে উঠছে আমার আব্বার এই জায়গা থেকে ধুয়ে মুছে বাড়ি নিতে হবে। ভাই তোমার অভিযোগ কি? টের পাইও ওরে দিয়ে বলাছে। কয় যে আমার অভিযোগ হলো গত শুক্র শনিবারে তোমার আব্বা এই রিলিফের কাপড় দিয়েছে, দেখো সেই কাপড়ের জামা কের গায়ে নেই, কারণ কাপড় ছোট, কের গায়ে এক কাপড়ের জামা হয় না, আর ওই কাপড়ের জামা তোমার আব্বার গায়ে, সেই শনিবারের কাপড়ের জামা তোমার আব্বার গায়ে। আর মজলিসের মধ্যে হযরত ওমর সবচেয়ে লম্বা, সবচেয়ে লম্বা ছিলেন হযরত ওমর। তো উনার নিশ্চয়ই এক পিস কাপড়ে জামা হয় নাই, নিজে দুই পিস কাপড় দিয়ে জামা বানাইছে আমার বিশ্বাস। তা নিজে প্রেসিডেন্ট হয়ে দুই পিস কাপড় দিয়ে জামা বানাইয়া উম্মতরে এক পিস এক পিস করে দিয়ে আবার ইনসাফের রস করে। আব্দুল্লাহ কয় ঠিক আছে নাকি? হযরত আব্দুল্লাহ বলতেছেন, আল্লাহে সাদাকা হাদার রাজুল, আব্বা আল্লাহর কসম ওই লোক সত্য কথা বলেছে, আমি ওর পক্ষে খুদার কসম আপনি দুই পিস কাপড় দিয়ে জামা বানাইছেন, নিজে দুই পিস কাপড় দিয়ে জামা বানাইয়া উম্মতরে এক পিস করে দিয়ে আবার আপনি ইনসাফের রস করেন, আর ওই লোক বাধা দিলে আপনি ধমক দিয়ে উড়াই দেন, দেন জব দেন, আমি চলে গেলাম। হযরত ওমর কান্দিয়ে দিছে, যে মাটি যত শক্ত বৃষ্টি নামলি কিন্তু তত তাড়াতাড়ি নরম হয়ে গলিয়ে আর এড়োই ফেড়ে যায়, ঠিক না? কান্দিয়ে দিছে, এক করে টার্গেটে ধরাই দিছে। হযরত ওমর মুট জুয়ান মানুষ, এই চোখ দিয়ে পানি বেরিয়ে বেরোইয়া দাড়ি ভেসে যাচ্ছে আর বলতেছে, বাবা আমার এখন মন মাইন্ড খারাপ হয়ে গেছে, আমি সহ্য করতে পারতেছি না, জবটা তুমি একটু দিয়ে দাও। এবার আব্দুল্লাহ জব দিছে, ও ভাই সত্যি তোমার, যার পৃথিবীর আয়তন, তার রাষ্ট্রের আয়তন দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল, এইরকম দুইশো বাংলাদেশের সমান এত বড় দেশের রাজা হইয়া যেই জামা গাইতে খুতবা দিছে, সামনের দিক যখন খুতবার সময় তো এদিক ফিরানো, সামনে দিয়ে পাঁচখান তালি, পিছন ফিরে যখন জুমার নামাজ পড়ায় তখন আমি বরাবর ছিলাম, দেখি পিছনেও পাঁচখান তালি, দশ খান তালি দিয়ে জামা, কয়খান? দশ খান তালি দিয়ে জামা। আমি সেই সময় নিয়ত করছি যে আগামী শুক্রবারের আগে প্রেসিডেন্ট একটা জামা বানাই দেবো, কিন্তু ব্যস্ততার কারণে পারিনি। আজকে ওনার গায়ে এই কাপড়ের জামা দেখে নিয়ত নষ্ট হয়ে গেছে। তো হযরত আব্দুল্লাহ বলতেছে, ভাই তোমার তো আব্বা না, তোমার তো প্রেসিডেন্ট, আর আমার হলো আব্বা।
আমি জানি আজকে গভর্নররা আসবে, তারা শাহী পোশাকে আসবে। আমার আব্বার সামনে যে গভর্নররা বসে থাকবে রাজকীয় পোশাকে, আমার আব্বা সারা পৃথিবীর প্রেসিডেন্ট হইয়া আব্বা সিরাজা মাগাইতে জুমর নামাজ পড়াবে। আমার কেমন লাগতে পারে বলো? ও ভাই, এই জন্য আমার খারাপ লাগতেছে। গত শনিবারে যে কাপড় বিতরণ করছে না, ওই কাপড় আমাদের পরিবারের সকলে এক একটা পাইছে, আমিও একটা পাইছি, আব্বাও একটা নিছে, আব্বা দুটি নেয় নাই। তা আমার কাপড়টা আব্বারে দিছে আর আব্বারটা এই দুটি দিয়ে জামা বানাইছে। আল্লাহর কসম, আমার আব্বা দুটি কাপড় নেয় নাই। আল্লাহু আকবার। কথা এসে যায় বলা লাগে। আমরা তো স্লোগান দেই, অমুক ভাইয়ের চরিত্র ফুলির মতো পবিত্র, অমুক ভাই যেখানে আমরা আছি সেখানে, অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কোন অমুক ভাই অতি যাইয়েন না, পারবেন এরকম? পারবেন এরকম খেদমত করতে? আমারে যদি বিনা ভোটে বাংলাদেশের প্রেসিডেন্ট বানায় দেয়, আমি হইতে রাজি না, কারণ আমি জাতির এই সেবা করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। আর এটি যদি না করি তাহলে রাস্তায় একটা কুত্তা আমার আমলে মারা যাবে না খেয়ে, কিয়ামতে আমাকে জবাব দেওয়া লাগবে, তুমি কিসের প্রেসিডেন্ট হয়েছো, কিসের চেয়ারম্যান, কিসের মেম্বার, তোমার ওয়ার্ডে তোমার ইউনিয়নে কুত্তা না খেয়ে মারা যায়, আর তুমি রাত্রে বিরিয়ানি খেয়ে শীতে শুয়ে থাকো, আর তুমি হয়েছো খলিফাতুল মুসলিমিন। রাজা হওয়া সহজ, ধরে রাখা বড় কঠিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে আব্দুল্লাহ যখন এই বলছে, লোকটা বাজ পাখির মতো উড়িয়ে এসে খলিফাতুল মুসলিমিন পা জড়ায় ধরছে। ওমর তারে উঠাইয়া মুখ ভিজাই ফেলাইছে সুমো দিয়ে। আমাদের দেশের নেতারা হলে কি করত? ধর রে, শুট করে দে, এ আমার ক্যাডার রাখো, ওর গর্জনে মাটি কাঁপতে তালে থাকে। আর ওমর দরিয়ে নে সুমো দিয়ে ভিজাই দিছে, তুই আমারে বাঁচাইছিস। तुम आज ही ले मुझसे इंतकाम, बरोज़े कियामत न रखे ये काम, खुदा पास मुझको अदालत ना हो, बरोज़े कियामत खजालत না হো। প্রতিশোধ তুমি দুনিয়া থেকে নিয়েছো দোস্ত, আখিরাতের জন্য রাখো নাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি আজকে এই প্রস্তাব না রাখতা, হাসরের মাঠে যেই কথা বলতে আমার আমির আব্দুল্লাহ আমার পক্ষে সাক্ষী দেওয়া পারে ছাড়াই দিত ঠিক, কিন্তু এর জন্য একটু সময় লস হয়ে যাইতো, আমার নয় সাথে আগে জান্নাতে চলে যাইতো, আমি পিছে পড়ে যাইতাম।